ঢাকা বিশ্ববিদ্যালয় আসন্ন কেন্দ্রীয় ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদের সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার ব্যালট নং সতেরো। আমি ক্যাম্পাসে দুই হাজার একুশ দুই হাজার বাইশ সালে সাত সেপ্টেম্বরে ভর্তি হয়েছি এবং আমাদের ক্লাস শুরু হয়েছিল বাইশ সাত সেপ্টেম্বর। সেই সাত সেপ্টেম্বর ওই সময়টাতেই হাসনাত আব্দুল্লাহ ভাই যখন আমাদের রেজিস্ট্রার বিল্ডিং সংস্কার আন্দোলন করছিলেন, সেই আন্দোলন থেকে আমার এই অ্যাক্টিভিজমের যাত্রা শুরু হয়েছে। তারপর থেকে ছাত্রলীগের গণরুম গেস্টরুমের বিরুদ্ধে আন্দোলন করেছি। বিশ্ববিদ্যালয়ে আমাদের ভিন দেশি সংস্কৃতি এবং ধর্মীয় নৈতিকতা বহির্ভূত ট্রান্সজেন্ডার কোটার বিরুদ্ধে আমরা কথা বলেছি। আমরা ফিলিস্তিন ইস্যুতে আন্দোলন করেছি এবং ছাত্রলীগের যে গুম খুন ধর্ষণের বিরুদ্ধে আমরা কথা বলার কারণে আমাদেরকে হল থেকে বের করে দেওয়া হয়েছিল। দীর্ঘ দুঃসময়ে আমরা হলে একদিনের জন্য থাকতে পারিনি। তারপর পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা এসে ক্যাম্পাস রিফরমেশনের ক্ষেত্রে ক্যাম্পাসের যে সকল জ্ঞানরুম গেস্টরুম যারা ফিরিয়ে আনতে চায় তাদের বিরুদ্ধে আমার সব সময় কথা ছিল। সাম্য হত্যাকাণ্ডের পরবর্তী সাম্যের হত্যার বিচার নিয়ে আমাদের ভাই সাম্যের হত্যার বিচারের দাবিতে আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি। এছাড়াও ক্যাম্পাসে ফ্যাসিবাদের দোসর শিক্ষক যারা রয়েছে তাদের বিচার নিশ্চিত করার জন্য আমরা দীর্ঘদিন যাবৎ লড়াই করেছি, কাজ করেছি। আপনারা জানেন গত কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে একটি কমিটি হয়েছিল, যে কমিটিতে মাকসুদ কামাল প্রশাসন যারা সতেরোই জুলাই শিক্ষার্থীদের উপর শিক্ষার্থীদেরকে হল ত্যাগের নির্দেশ দিয়েছিল, সেই প্রশাসনের অংশ হিসাবে সিন্ডিকেট সদস্যরা এখন বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবের নেতৃত্বে এসেছে সাদা এবং নীল দলের মিউচুয়ালের মাধ্যমে। তা আমরা এর বিরুদ্ধে সবসময় আমাদের ভোকাল ছিল। আমরা চেষ্টা করেছি শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য সবসময় লড়াই করার। ক্যাম্পাসের ছোট ছোট কিছু শাটল চালুর বিষয়ে আমরা সবসময় দাবি জানিয়েছি, চেষ্টা করেছি, প্রশাসনের সাথে কাজ করেছি। আগামী দিনেও আমরা ডাকসুকে ব্যবহার করে, ডাকসু একটা স্টুডেন্টদের অধিকার আদায়ের ভ্যালিড প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম থেকে অনেক কাজ করার সুযোগ আছে। ক্যাম্পাস রিফরমেশনের নতুন নতুন আইডিয়া নিয়ে আসার সুযোগ আছে, সেই সুযোগটুকু আমরা কাজে লাগাতে চাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের কাছে নিকট আমাদের দোয়া চাই। একই সাথে একটি কনসার্ন দিয়ে দিচ্ছি নির্বাচন নির্বাচন কমিশনের কাছে, সকল শিক্ষার্থীরা, সকল প্রার্থীরা একটি স্বচ্ছতা এবং প্রফেশনালিজম চায়। হুটহাট রাত এগারোটা বারোটার দিকে একটা নোটিশ দিয়ে আগের বিধিমালা পরিবর্তন করছে। একবার বলছে রুমে রুমে যাওয়া যাবে না, কিছুক্ষণ পরে আবার সে আরেকটা নোটিশ দিয়ে বলা হচ্ছে যে রুমে রুমে যেতে পারবে, শুধুমাত্র রিডিং রুমে যেতে পারবে না। আবার আমরা দেখতে পেয়েছি যে আচরণবিধির মধ্যে ছিল পোস্টার পোস্টারিং এর কথা, কিন্তু পরবর্তীতে পরক্ষণেই যখন সবার পোস্টারগুলো চাপানো হয়ে গেল, একদিন মিডিয়া কাভারেজের মধ্যে প্রচুর পরিমাণে তারা প্রচার প্রচারণার উপরে চলে গেল, তখন তাদেরকে সুবিধা দেওয়ার জন্য পরবর্তীতে হচ্ছে এই ধরনের ব্যানার ফেস্টুন নিষিদ্ধ করা হলো। আমরা এই ধরনের দ্বিচারিতা এবং আনপ্রফেশনালিজমকে আমরা প্রত্যাখ্যান করি। নির্বাচন কমিশনকে আমরা আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করুন, আপনাদের স্বচ্ছতা এবং প্রফেশনালিজম।